আসসালামু আলাইকুম। আলিফ মীম হাসপাতালে এখানে অনেক সুবিধা আছে। এখানে নরমাল ডেলিভারি হইতেছে, হয় সুন্দর সুবিধাভাবে ম্যাডামে খুব গুরুত্বভাবে চায়, দেখে দেখি নর্মালভাবে ডেলিভারি করে।
তুমি সন্তুষ্ট আমাদের সার্ভিসে?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মর্জিনা আমার নিয়মিত পেশেন্ট ছিল, নিয়মিতের মধ্যে অনিয়মিত, অনিয়মিত আসতো না, সময় মতো আসেনি। লাস্ট দুবারও সময় মতো এসেছে, কিন্তু লাস্ট 27 তারিখও আমার কাছে যখন আসে তখন আমরা যেটা দেখতে পাই যে আলট্রা করে করে দেখতে পেলাম যে বাচ্চাটার ফেস প্রেজেন্টেশন, যেটা একটু ঝুঁকিপূর্ণ নর্মাল ডেলিভারির জন্য, এবং বাচ্চার গলায় একটা নাড় পেঁচানো ছিল, বাচ্চার ওজনটাও একটু বেশি ছিল, 3.5 কেজি প্লাস ছিল ওজন, আলট্রাতে দেখাচ্ছিল। তো ওকে বলেছিলাম যে নর্মাল ডেলিভারি হয়তো একটু রিস্কি হবে, বাট আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো। এবং আলটিমেটলি ও আজকে রাত্রিবেলা এসে ভর্তি হয়, গতকাল রাতে 31 তারিখ রাত 11টা বাজে এসে ভর্তি হয়। এই তো সারা রাত থেকে ভোর 4টা বাজে এখনও নর্মাল ডেলিভারি হলো। বাচ্চার ফেস প্রেজেন্টেশন থাকার জন্য একটু সময় বেশি লেগেছে, নর্মালি যে সময়টা লাগার কথা বাচ্চা ঘুরতে একটু সময় লেগেছে। তবুও ভালো, আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি ডেলিভারিটা করেছি, হয়েছে। বাচ্চার বিশেষ কোনো অসুবিধা হয়নি, বাচ্চা ভালো আছে, জন্মের সাথে সাথেই কান্না করেছে, মা ভালো আছে। বাচ্চার ওজন হয়েছে 3 কেজি 500 গ্রাম, ভালো আছে, মা বাচ্চা দুজনেই ভালো আছে।